হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। যদি ভালো লাগে তো ভিডিওটি দেখতে থাকো, স্কিপ করো না। সন্ধে হতে না হতেই প্রচুর খিদে পেয়ে যায়, এত খিদে পেয়ে যায় যে বলার মতো না। তো ভাবলাম সন্ধে যখন হয়ে গেছে কিছু একটা খাওয়া যাক। তো বেশি দেরি না করে আমি ঝটপট রেডি হয়ে গেলাম বাজারে যাওয়ার উদ্দেশ্যে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, একটু পরে বোন চলে আসবে, আমি আর বোন মিলে যাব বাজারে। দেখতেই পাচ্ছ আমি আর বোন রওনা দিয়ে দিয়েছি বাজারের উদ্দেশ্যে। বাড়ি থেকে বাজারে 2 মিনিটের রাস্তা, তো আমরা যথাযথ হাঁটতে হাঁটতে বাজারে যাচ্ছি।
আমাদের
দেখতেই পাচ্ছ আমি আর বোন হাঁটতে হাঁটতে বাজারে যাচ্ছি।
তো
দুজনে গল্প করতে করতে আমরা বাজারে চলে আসলাম। তো আমি বেশি দেরি না করে ঝটপট করে 2 প্যাকেট চাউমিন অর্ডার দিলাম, এক প্যাকেট আমার জন্য আর এক প্যাকেট বোনের জন্য। তো আমাদের চাউমিনটা রেডি হতে হতে বোন একটু আমার ছবি তুলে নিচ্ছিল, দেখো আমি একটু পোজ দিয়ে নিচ্ছিলাম। করতে করতে চাউমিনটাও চলে আসলো, দেখতেই পাচ্ছ গরম গরম চাউমিন চলে এসেছে। তো আমরা বেশি দেরি না করে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। এই দেখো গরম গরম চাউমিন। আর রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আমি আর আমার বোন দুজনে দুজনে ক্যালটা মার্কা চেহারা নিয়ে চলে এসেছি। তো দেখো ও চাউমিনটা নিয়ে চলে যাচ্ছে আর আমি আমার চাউমিনটা নিয়ে ঘরে চলে আসলাম। তো গরম গরম চাউমিন খেতে কে কে পছন্দ করো একটু আমাকে কমেন্ট করে জানাও। আর সস দিয়ে চাউমিন খেতে কে কে ভালোবাসে সে একটু কমেন্ট করে জানাও।
আমি।
ভাবলাম চাউমিনটা খাওয়ার আগে একটুখানি পোজ দিয়ে নিই। তো দেখো আমি চাউমিনটা খাওয়ার আগে একটুখানি পোজ দিয়ে নিচ্ছি। পোজ দিতে দিতে আমার জিভের থেকে জল বেরিয়ে গেছে যে আমি চাউমিনটি কখন খাবো। তো বেশি দেরি না করে আমি ঝটপট করে চাউমিনটি খাওয়া শুরু করে দিয়েছি। ও হো, চাউমিনটা কি টেস্টিও হয়েছে মাইরি! মনে হচ্ছিলো যে চাউমিনটা বানিয়েছে তার হাতে গিয়ে চুমু খাই। এত সুন্দর স্মেল বেরোচ্ছে আর এত সুন্দর টেস্টি হয়েছে, কি বলবো, খুব ভালো লেগেছে খেতে আমার চাউমিন।
তোমরা বেশি দেখো না, তাহলে তোমাদেরও লোভ লেগে যাবে। ওহো, টিভি তো আমি আগেই চালিয়ে নিয়েছি। তো আমার মতো টিভি দেখতে দেখতে কে কে খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করো। আর আমার ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই ফলো করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।